আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য টাফি গাড়ির আরও একটি রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো আপনারা অনেকেই তেল সাশ্রয়ী গাড়ির জন্য টাফি গাড়িকে আসলে চুজ করেন, মাথায় রাখেন যে টাফি গাড়ির কথাটাই আসলে চিন্তাভাবনায় রাখেন। তো এই ভিডিওটি আপনাদের জন্য পরিবহন করতে পারবেন, সম্পূর্ণ রানিং পরিবহনের গাড়ি দেখতেই পাচ্ছেন। তো আশা করি রাসেল ভাইয়ের তরফ থেকে ইনফরমেশন দেওয়া হয়েছে, রানিং উনি গাড়ি চালাচ্ছেন, গাড়িতে কোথাও কোনো কাজকর্ম নেই, আসবেন দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন। আর গাড়ির লোকেশন হচ্ছে সিলেট সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ। তো দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসতে পারেন, এছাড়াও কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর এই দিক থেকেও কিন্তু চাইলে আসতে পারেন। দরদামের বিষয়টা চার লাখ বিশ, চার লাখ বিশ চাওয়া দাম, কিছুটা মোলামুলি দরদাম আশা করি যে করা যাবে। সেটা নিয়ে আপনারা মহাজন পক্ষের সাথে সরাসরি ফোন দিয়ে কথাবার্তা বলবেন। রাসেল ভাইয়ের নাম্বার দেওয়া আছে। গাড়ির মূল ইনফরমেশন হচ্ছে চোদ্দোর গাড়ি, গাড়িতে কোথাও কোনো কাজকর্ম নেই, তেল সাশ্রয়ী টাফি গাড়ি, গাড়ির লোকেশন সিলেট সুনামগঞ্জ, দাম চাওয়া চার লাখ বিশ। তো এই পর্যন্তই মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ।
বেটারে দেখাইতাম নি, বেটারে দেখাইছি বড় জানি।
এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
এই ও বডিটা সুন্দর করে হালকা দূর দেখলা দূর ও ও একবারে দেখাইলা। বডিটা সুন্দর করে ইয়ে করে দেখা। কোথায় দেখা একবার, কোথায় দেখে বডিটা দেখাইলা। ওমা ওমা
বাও বাও
ও ও অন্তি ইঞ্জিনটা দেখা ক মিনিট হইছে।
আড়াই মিনিট
ওই যে ও ইঞ্জিনটা ঘুরাই দেখাইলা খালি।
ওলা ঠিক আছে নি?
ও অফ কর অফ কর অফ করে দেওয়া দে এবার। ও অন ইয়ত উবাইয়া মানে বডিটা খালি ইজে। হইছে হইছে তুমি।